নামাজটা পড়ে মাত্র শেষ করে বাইরে হইলাম, অনেক শান্তি লাগতেছে মনে।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দে। লা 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 লা।
এই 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 ছেলে এদিকে আসো।
জি ভাই।
হ্যাঁ, তুমি জানে কি গান গাইতেছিলা?
ও আচ্ছা আচ্ছা, আমি ওই যে আমাদের সিনেমা জগতের গুরু শাকিব খানের গান গাচ্ছিলাম আর কি।
নামাজ পড়ছিলা?
আসলে আমার নামাজ পড়া হয়নি আজকে।
তুমি শাকিব খানের যে গান গাইতেছো, শাকিব শাকিব খানের সম্পর্কে তুমি জানো?
ওনার সম্বন্ধে জানে না বাংলাদেশের এমন কোন লোক আছে বলে তো আমার মনে হয় না। ওনার সম্বন্ধে সবাই জানে।
হের হের মতো বেয়াদব বাংলাদেশে আরেকটাও নাই। হে মান্যাকে জীবন নষ্ট করে দুগে বিয়ে করছে, তিনটে বাচ্চাও আছে।
বা সুযোগ পেলে আপনি এরকম বাচ্চা হবেন, আপনি জীবন নষ্ট করবেন।
হে মিয়া, আপনি কি বুঝাইতেছেন? আরে মিয়া,
প্রত্যেক প্রাণী প্রত্যেক প্রাণী বিপরীত লিঙ্গের প্রতি দুর্বল, উনিও থাকতে পারে স্বাভাবিক।
হে আবার আবার মিয়া লিঙ্গের দিকে যান, নামাজ পড়েন না মিয়া, শাকিব খানের হলে কথা কন, গান গান মিয়া, আড়ি আড়ি মিয়া, সমাজ নষ্ট করতেছেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, সুযোগ পেলে কি আপনিও ছাড়তেন নাকি?
আপনি আবার এখানে না, আমি আপনার সাথে আমি একমত না।
আপনিও করতেন না? আচ্ছা আচ্ছা শুনেন, ওনার খারাপ দিকগুলো বাদ দিয়ে, ঠিক আছে, ভালো দিকগুলো যেগুলো আছে সেগুলো আমরা অনুসরণ করি। ওনার খারাপ দিকগুলো তো এখানে আমরা সিনেমা দেখে ওনার প্রেমে পড়ছি। ওনার তো আপনার ভাই খারাপ দিকগুলো দেখে ওনারকে আমি সাপোর্ট করতেছি না, ওনার সিনেমা দেখে ওনাকে আমি সাপোর্ট করতেছি।
আমি আপনার আমি আপনার এত কথা বলতে বলি নাই, আমি আপনার যেটা বলছি এটা বলেন।
ভাই আপনার পূর্ণ কাজ নিয়ে আপনি থাকেন, আমি যার ফ্যান, আমি ওনার ডাইহার্ট ফ্যান, আমি ওনার ফ্যানই থাকবো ভাই। আপনি বললেও তো আমি ওর পর থেকে সরে আসতে পারবো না ভাই, সরি।
এ মিয়া, কথা উল্টে দিতে করেন না মিয়া, মিয়া এদিকে এরে ভালো করে একটা শিক্ষা দিতে হইব, এছাড়া আর কোনো ব্যবস্থা নাই। শিক্ষা দিব একটা। হ্যাঁ মিয়া, এদিকে আইয়েন মিয়া, আমরা ওই দিন দেখছিলাম না,
কি হয়েছে ভাই, কি সমস্যা বুঝলাম না
আমরা ওই দিন দেখছিলাম আপনি লাল শাকিব খানের ফ্যান দিয়ে আমরা পাওয়ার পাই গেছে, আপনি দিয়ে চলে গেলেন, কিছু বুঝলাম না।
ভাই। আপনার এত আপনার তো এত সময় দেওয়ার আমার সময় নাই ভাই, আমার অন্যান্য কাজও আছে।
কি সময় নেই মিয়া, আপনার লাজে একটু অন তেরেন্যা কথা করেন
আমি এরকমই, আমরা তেরাই। আপনার ভালো লাগলে কথা বলে, না হলে অ্যাভয়েড করেন ভাই, সমস্যা নেই, আমরা এরকমই
কি করেন আপনারা। কিন্তু কোনো মাথা টাথা ঠান্ডা হলে যদি কিছু কইেন না,
ভাই। আপনার মাথা গরম হইলে আমার কি, আমার তো কিছু যায় এখানে, বুঝলেন ভাই? আপনি মনে হচ্ছে এলাকার একজনের শীর্ষ স্থানীয় কোনো, নিজে নিজে কি মনে করেন আপনি মিয়া?
মাথা গরম হলে আপনি আমার আমার এখনো কোনো কিছু আপনি দেখেন নাই।
না আপনার দেখাই দেন দেখি কি আপনি কি দেখাবেন, আপনি দেখেন তো। শাকিব খানের ফ্যানের গায়ে হাত, তোকে আমি দেখে নিবো, মনে রাখিস।
ঠিক আছে, দেখিনি, যা পরে দেখবো নি আমি, যা।